Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর কদিনই না একদম ভালো লাগছিল না গো ভিডিও করতে, সেই কারণে ভিডিও করিনি। তো আজকে থেকে আবারও ভিডিও শুরু করে দিয়েছি। এবার থেকে আশা করি রোজ ভিডিও করব, কারণ আমি যত এখানকার ভিডিও করব তত আমার এগুলো চ্যানেলে স্মৃতি হয়ে থাকবে। তো সেই কারণেই পরে তো অন্তত একটু দেখতে পারবো যে হ্যাঁ কোয়ার্টার জীবনটা আমি এভাবে কাটিয়েছি, এভাবে কাটিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে অনেক কিছু কেচেছিলাম, মানে কেচেছি, কিন্তু রোদের দেখা নাই। কি আর করা যাবে এখন জানি না, শুকাবে কি না, কি হবে না হবে কিচ্ছু জানি না। তো দেখা যাক এখন কি হয়। তো চলো এবার বাকি কাজগুলো সেরে নিই।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো আমার নতুন ইন্ডাকশান দিয়ে দিয়েছে, মানে ইন্ডাকশানটা পাল্টে আর কি এটা দিয়েছে। তো এই ইন্ডাকশানটা জানো তো, এখানটা যখন জ্বলে না এই জায়গাটা পুরো লাল হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, ঠাকুরকে ডাকি যেন এই ইন্ডাকশানটা আর খারাপ না হয়। তো চলো পুরো ভিডিও তোমরা কন্টিনিউ করো। স্নানের জন্য গরম জল বসিয়েছি, ঘর দোয়ার ঝাঁট দেবো, মুছবো, তারপরে স্নান করবো।
তো দেখো ঠাকুরকে সেবাটা দেওয়াও হয়ে গেছে। আজ যেহেতু বৃহস্পতিবার সেই কারণে একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম সেবা।
তো চান টান করা হয়ে গেছে, এখন আমি রান্না করছি। তো আজ জানো তো একটু শাড়ি পরার ইচ্ছে হচ্ছে। তো দেখো আমি আজকে গুঁড়ো সিঁদুর পরেছি, অন্যদিন তো লিকুইড সিঁদুর পরি, তো আজ গুঁড়ো সিঁদুর পরেছি আর একটু শাড়ি পরার ইচ্ছে হচ্ছে। তো দেখা যাক, রান্না বান্না সব কমপ্লিট করে শাড়ি পরবো আর একটু আলতা পরবো। তো তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো। আর বড়বাবুর রিয়াকশানটাও দেখবো, শাড়ি পরার পর ও কেমন রিয়াকশান মানে করে। আর ও আসার আগে তো আমি জানলা দিয়ে দেখতে পেয়ে যাই যে ও আসছে বা ওর গাড়িটা দাঁড়ালো। তো তখন না আমি ক্যামেরাটা আগে আগে সেট করে দেবো, দিয়ে তারপরে ও রিয়াকশান দেখবো। তো সেটা তোমরা যতটা সম্ভব শর্টস ভিডিওতে দেখতে পারবে, কারণ একটাই যেহেতু ফোন, শর্টস ভিডিও শ্যুট করারই ইচ্ছে আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সব কাজ সেরে তারপর আমি শাড়িটা পরবো, কারণ এখানে জানো তো কেউ শাড়ি পরে না, মানে কোথাও হয়তো যাওয়ার হলো, ওয়েলফেয়ার থাকলো বা কিছু থাকলো তখন শাড়ি পরে, তাছাড়া কিন্তু কেউ শাড়ি পরে না। তো আমিও স্বাভাবিক পরবো না। আর সব কাজ সেরে যখন দেখবো বাইরে যাওয়ার নেই তখন আমি শাড়িটা পরবো, কারণ যদি আমি শাড়ি পরে বাইরে ঘুরে ঘুরে বেড়াই সবাই আমাকে দেখে হাসাহাসি করবে, আর আমি তো নিজেকে হাসির পাত্র কখনোই করে তুলবো না। তো সেই কারণে চলো তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে দেখাই রান্নার কতদূর কি হলো। চলো এক মিনিট, প্রায় হয়েই গেছে, প্রায় হয়ে গেছে বলাটা ভুল, এখনো ভাত তরকারি কিছুই হয়নি, সবে এই যে ডালটা হচ্ছে।
আর এই যে এগুলো সব সেদ্ধ করা হয়ে গেছে, এটা হয়ে গেলে তারপরে তরকারিটা করব।
তো এবারের ইন্ডাকশানটা জানো তো আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ ইন্ডাকশানটা হচ্ছে টাচ সিস্টেম, মানে সব কিছুই হচ্ছে দেখছি। আগের বারের ইন্ডাকশানটাতে জানো তো আমি রুটি করতে পারতাম না, কিছু রান্না করতে পারতাম না। অবশ্য আগের বারে আমার কাছে ইন্ডাকশানে রান্না করার মতো করা ছিল না, কিন্তু এবারে আছে। যাই হোক, এবারে তো রান্না করবো, একবার দেখবো কেমন লাগে। আর এই যে আগুনটা এখানে জ্বলে থাকে না, এটাই একটু দেখলে যা ভয় লাগে বাস।
তো দেখো শাড়ি পরে নিয়েছি, এখন তোমাদের দাদা ভাইয়ের আসার সময় হয়েই গেছে, তো অপেক্ষা করবো এখন আমি যে ও কখন বাড়ি আসে। তার আগে কটা রিলস ভিডিও বানিয়ে নিই, অনেকদিন হয়ে গেল রিলস বানানো হয়নি।
বলে তো ছিলাম কটা রিলস ভিডিও বানাবো, আর ওর রিয়াকশানটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ স্বাভাবিক ও তো ইউনিফর্ম পরেই ঘরের মধ্যে ঢুকেছিল না, আর ওর জন্যই। তো তোমাদের দাদাভাই আজকে একটু চিকেন আর মাছ দুটোই নিয়ে এসেছে। মাছটা আজকের জন্য, চিকেনটা কালকের জন্য। আমি চিকেনটা আজকে রান্না করে রেখে দেবো, তার কারণটা কি বলো তো, কাল না আমার ওয়েলফেয়ার আছে, কালকে আমাকে 9:15-র মধ্যে পুরোপুরি রেডি থাকতে হবে। আর বাড়ি আসতে আসতে 1টা 1:30 বেজে যাবে, আর ততক্ষণে তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে আসবে, ওর খাবারও সময় হয়ে যাবে। তো সেই কারণেই আর কি আমি আজকে রান্না করে রেখে দিচ্ছি, কাল শুধু ভাতটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। এখানে যা ঠান্ডা আছে সবটাই ভালো থাকবে। তো অনেকে এবার ভাববে ইস আগের দিন রান্না করে তার পরের দিন খায়। হ্যাঁ, এরকম করতে হয়, কিছু করার নেই, কারণ সময়ের সঙ্গে সঙ্গে না সবটাই করতে হয়। অত নাক বেঁকিয়ে মুখ বেঁকিয়ে কোনো লাভ হবে না এতে। অনেকে তো ফ্রিজে ভরে রেখে খায়, তাহলে ফ্রিজে ভরে রাখাটা কি বাসি হয় না? এমনি যদি ফাঁকায় পড়ে থাকে তাহলে সেটা কি বাসি হয়? অনেকের কাছে এরকম হয় যে আমার তো খাবার ফ্রিজের মধ্যে ছিল। যাই হোক, এই বিষয় নিয়ে আমি কোনো তর্কে যাচ্ছি না, ফ্রিজের খাবার বাসি হয় না আর এমনি পড়ে থাকা খাবার বাসি হয়। তো দেখো রান্না বান্না কমপ্লিটের দিকেই, মাছটাও ভাজা করা হয়ে গেছে, আর দুপুরের একটু সবজি রয়েছে, ওই দিয়েই আর কি খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আজ রাতে তো ভাতই বানাচ্ছি, আজ আর রুটি করবো না, যেহেতু মাছ এনেছে। কালকে ওয়েলফেয়ারে যাবো, আর পার্টিতে তো আগের দিন গিয়েছিলাম, কিন্তু ওয়েলফেয়ারে জানো তো এই প্রথমবার আমি যাব, তো আমার ভীষণ এক্সাইটেড লাগছে। মানে কোয়ার্টারের সামনে গাড়ি আসবে, আবার কোয়ার্টারের সামনেই আর কি নামিয়ে দিয়ে যাবে। তো যাই হোক, চেষ্টা করবো তো কালকে ভিডিও বানানোর, কিন্তু ওখানকার তো কোনো ভিডিও আমি বানাতে পারবো না, কারণ স্বাভাবিক ওখানে ভিডিও বানানো না কোনো নিয়ম নেই। তো আমি এমনি সাজুগুজু করছি, এমনি রেডি হচ্ছি, ব্যাস এই ভিডিওগুলোই আর কি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো তাহলে এই ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে না তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। So thanks for watching, bye.